এবার ধারণ বাজার ইতিহাস রেকর্ড হয়েছে, সবচেয়ে বেশি গরু উঠেছে ধারণ বাজারে। কুরবানি হাট জমজমাট চলছে, আমরা সরাসরি রয়েছি ধারণ বাজারে এবং দেখানোর চেষ্টা করছি। ইতিহাস রেকর্ড হয়েছে এবার ধারণ বাজারে সবচেয়ে বেশি গরু কুরবানি হাটে উঠেছে কুরবানি ঈদ উপলক্ষে। আমরা সরাসরি ধারণ বাজার থেকে লাইভে যুক্ত হয়েছি আপনাদের সাথে এবং দেখানোর চেষ্টা করছি। আবারও বলছি, ইতিহাসের রেকর্ড হয়েছে ধারণ বাজার, সবচেয়ে বেশি গরু ধারণ বাজারে এবার উঠেছে কুরবানির ঈদ উপলক্ষে। জমজমাট বেচাকিনি চলছে ধারণ বাজারে এবং আজই সরাসরি ছাতকের সৈদরগাঁও ইউনিয়নের ধারণ বাজারে রয়েছে। আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি আপনাদের সাথে। আজকের ইতিহাস রেকর্ড হয়েছে ধারণ বাজারে কুরবানি ঈদ উপলক্ষে সবচেয়ে বেশি গরু এবার উঠেছে দারুণ বাজারে। আমরা সরাসরি আপনাদেরকে পুরো বাজারটি দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের কুরবানির হাট দেখানোর চেষ্টা করছি ছাতকের সৈদরগাঁও ইউনিয়নের এক নং ওয়ার্ডের আমরা দারুণ বাজারে রয়েছে, যেটা তিনটি ইউনিয়নের একটি বাজার, উত্তর কুরমা, দক্ষিণ কুরমা, সৈদরগাঁও ইউনিয়নের তিনটি ইউনিয়নের একদম প্রবেশদ্বারে রয়েছে এই দারুণ বাজার। দারুণ বাজারের সর্বোচ্চ ইতিহাস রেকর্ড হয়েছে এবার কুরবানি গরু উঠেছে বিশাল আকারে এবং ইতিহাস রেকর্ড হয়েছে এই দারুণ বাজারে। আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। সরাসরি রয়েছে সিলেট টু সুনামগঞ্জ মহাসড়কে, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকে দারুণ বাজার থেকে।
এক হাজার কমে দিতে। লাইভ করে না আমি মানে
আমরা আসর নামাজ শেষ করেছি আপনারা ইনশাল্লাহ। ও আপনারা এখন চেষ্টা করো গরু কিনবার, আমরা লাইটের ব্যবস্থা করবো রাত বারোটা পর্যন্ত আপনারা দাঁড়ান না দাঁড়াইব ইনশাল্লাহ। ভাই দুঃখের বিষয়, আজকের রাত বারোটা পর্যন্ত আপনার দাঁড়ান বাজার গরু বিক্রি হইব, লাইটের ব্যবস্থা করলাম, লাইট লাগানোর কাছে কাছে একবারে আপনার গোলালপুর পর্যন্ত, আপনার দারুণ বাজার পর্যন্ত আপনার লাইটের ব্যবস্থা করলাম, রাত বারোটা পর্যন্ত বিক্রি হবো। গোবিন্দগঞ্জ বাজার ছয় টাকা আছে, আমরা চেষ্টা করবো আরো একটু আপনারা করবার, আপনারা গরু কিনে ও আসলে লাগে ইনশাল্লাহ বলতো নয়, চেষ্টা করবো আপনারা গরু কিনবেন। আর আপনারা যারা যারা গরু লইয়া আইছেন আপনারা সেও যাইবার চেষ্টা করবে না, রাত বারোটা পর্যন্ত আপনারা গরু বিক্রি হইব। কত সুন্দর সুন্দর বিচার আজকে যদি গরু বিচার হোক কিনো না, বার্তা কি টাকা নেই না যায়, ঘুরতে টাকা নিয়ে যাইতে পারবো, দশ হাজার টাকা গাড়ি ভাড়া লাগতো না, বাকি কি নাই মানুষ তো লাগো দুই হাজার টাকা, ওগুলো বাকি নাই, ওই তো বিক্রি হয়ে আর গরু দেখছনি কত লাল লাল গরু বিক্রি করে ভাই, হায় রে হায়। আজকে চেষ্টা করো করে ভাই গরু কিনতে, এটা টাকা হইতে নাই। আমরা চেষ্টা করবো আপনারা।
আপনারা আসলে লাইট লোক করুন, আপনারা চেষ্টা করবেন না, রাত বারোটা পর্যন্ত গরু। আপনারা লাইটের ব্যবস্থা হলে লাইট লাগানোর এ মানুষ মানুষকে মেরে দেবো, এ মাইরো না। যা মানুষ কত বড় বিচার করে গেল দেবো। বারো মিনিট।